এই দেখেন অবস্থা, মশায় কামড় হচ্ছে। ভোরবেলা গেছিলাম বাইরা, ওই যে আমরা একটা কালো কাঠ নিয়ে ওই যে বাজার টাজার করলে পরে বা ময়লা ফেললে পরে একটা কালো কাঠ নিয়ে যাই, এই যে এইরকম দেখতে। হ্যাঁ, গতকালকে আমরা ময়লা ফেলছি, সেগুলো আমি আবার একটু ভিডিও করছি একটা, যেটা ফেলছি ওন দিয়া ঘরে নিয়ে আসছি। তারপরে আবার একটু পরে আপনাদের দুলাভাই গেছিলো ওই যে বক্স নিয়ে ফেলতে, যে মাঠ থেকে আমরা যে বক্সগুলো, কাগজের বক্সগুলো নিয়ে আসি, সেটা নিয়ে গেছে ফেলতে। তো সেইটা ওই কার্টটা, ট্রলিটা ওইখানে রেখে চলে আসছে, চলে আসছে তো আসছে, ওমা সে কে নিয়ে গেছে বুঝেন, এইখানেও আছে চোর, সে নিয়ে গেছে কে যেন, আর খুঁজে পাওয়া যাইতেছে না। এখন এখানে যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছে তাদেরকে বলা হইতেছে, এখন ওনরা বলে যে হ্যাঁ দেখবো নে, এমনভাবে বলতেছে মনে হয় যেন হেতেরা সাইরা রাখছে। মানে আমি হাসি, মানে আমার মেজাজ গরম হইতেছে, হাসি আসতেছে, কারণ ওইটা 19,000-এর উপরে দাম পড়ছে ওইটাই, এবং খুব ভালো, চাকাগুলো সুন্দর একেবারে আটকানো যায়, মানে উপরের দিকে একদম সুন্দরভাবে আটকায় যায়। ভাই আমি যে মানে কি আপনাদের দুলাভাই মানে একটু সময়ের ভেতরে সেই জিনিসটা নাই নাই হয়ে গেছে। আমি বারবার করে বলতেছি যে সিসিটিভি পরীক্ষা করলে পরে তো হয়ে যায়, সিসিটিভি ক্যামেরা কে নিছে বা কি বৃত্তান্ত, কারণ ওইটা তো ওইখানেই সে রাখছে তাই না, ওইখানেই রাখছে, সিসিটিভি পরীক্ষা করলে হয়ে যায়। তা ওনরা একটু গড়িমসি গড়িমসি করতেছে, কি আশ্চর্য, মানে কোন ধরনের একটা ইয়ে যে নিয়েই গেল, বুঝছেন। আমি আবার যাব ওই অফিসে, এই 9টা বাজলে পরে, 9টার সময় অফিস খুলবে, আবার যাব। বাইরে ভাই, অনেকের কাছে মানে গত কয়েকদিন ধরে বলতেছে যে আমার বড় আপা অনেক অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে, আসলে খুবই খারাপ অবস্থা। আমি অন্যান্য ব্লগের সাথে দিলে অনেকে একটু বিব্রত বোধ করতেছে যে রান্নার ব্লগের ভিতরে যারা অনেক রান্নার ভিডিওগুলো পছন্দ করেন তার ভেতরে পারিবারিক অসুস্থতার খবর দিচ্ছি, তা অনেকে অপছন্দ করতেছেন। সেজন্য আমি চিন্তা করলাম আলাদাভাবে একটা ব্লগ তৈরি করে আবার রান্নার ভিডিওটা আমি একটু পরে দিই, ঠিক আছে? তো সেজন্য এই ব্লগটা তৈরি করছি যে আমার বড় আপা সত্যি অনেক অসুস্থ, আমি অসুস্থ, আমার হাজব্যান্ড অসুস্থ, আমার আম্মা অসুস্থ। এখন এই অসুস্থতা না শুনেন আমরা কিন্তু আমার অসুস্থতা এটা বহু বছর ধরে আমি ঠিকমতো বুঝতে পারি না, হ্যাঁ। তারপরে আমার হাজব্যান্ড হঠাৎ করে এই যে অসুস্থ, এরা পানি খায় না কোরিয়ানরা, ঠিক আছে? পানি যে খাবে তাই না, রেগুলার পানি খাওয়া উচিত, নিয়ম করে পানি খাওয়া উচিত, একবারে না, থেকে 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 মানে থেকে থেকে মানে একটু পর পর বা প্রয়োজন অনুসারে পানি খাওয়া উচিত, কিন্তু তাও খাবে না।
এরা একভাবে কাজ করবে। আর যখন ভাত খাবে স্যুপ নিয়ে আসবে, অনেক ধরনের সাইড ডিশ নিয়ে আসবে, ভাত নিয়ে আসবে, তারপরে খাবে। যখন একটু গলায় বাঁধবে বা কোনো সমস্যা হবে, ওই স্যুপের থেকে এক চামচ একটুখানি পানি খাইলে ওকে, that's enough, হয়ে গেল, ঠিক আছে। এখন অনেকেই বলবেন ভাত খাওয়ার ভিতর পানি খাওয়া ঠিক না, এমনিই ভালো আছে। হ্যাঁ, এটাও ঠিক, কিন্তু তারপরে তো পানি খাইতে পারে, তারপরেও পানি খায় না। দেখা যায় যে অনেক সময় পানিই খায় না। আমি যখন প্রথম কোরিয়াতে আসছি, আমি আইসা মানে অবাক হয়ে গেছি। আমার শাশুড়ি আর আমি বলতেছি পানি খাবো, আমার শাশুড়ি বলতেছে পানি? আমরা তো পানি খাই না, আমাদের ঘরে কোনো পানি নেই। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার শাশুড়ির ঘরে মানে আমার শ্বশুর বাড়ির তো বাড়িতে কোনো পানি নাই, খাবারের কোনো খাবারের পানিই নাই, তারা পানি খায় না। ফ্রিজে কোনো পানি নাই খাওয়ার, বা ধরেন যেখান থেকে পানি খাবে তার কোনো ব্যবস্থা নাই, কিচ্ছু নাই। আমি অবাক হয়ে গেছি, পানি কই? তখন আমরা পানি খাই না। আমার বড় ভাবি বলতেছে যে সে পানিই খায় না, জাস্ট একেবারে এক ফোঁটা বা একটু পানি খায় না। আমি অবাক হয়ে গেছি। তো উনি একেবারে ই করে বলতেছে তোমরা কেন পানি খাও, আমরা তো পানি খাই না। আসলেও তাই দেখতেছি। তারপরে আমার হাজব্যান্ড ওই সময় পাশে দোকান ছিল, সেই 7-Eleven, সেইখানে চলে গেছে, বড় বড় বোতল নিয়ে আসছে পানির। ওইখান থেকে পানির বোতল কেনা শুরু আমার শ্বশুর বাড়িতে। তারপরে আস্তে আস্তে করে সে যে ফিল্টারগুলো ওইটা সেট করা হলো, যে যেহেতু থাকবো। ও মা, আমি অবাক হয়ে গেছি, আমার বড় ভাবি বা পরিবারের কেউ পানি খায় না। সেটা এই করে জানলাম যে আসলে পানিটা কোনো দরকার লাগে না নাকি। কিন্তু পরে যখন আমার ভাবি অসুস্থ হয়ে পড়লো, তখন ডাক্তার বলছে পানি খাওয়ার কথা, কেন পানি খায় না। তারপর থেকে পানি খায়। তো আমি আজকে আমার পরিবার আবার বাংলাদেশের পরিবারে চলে যাই। আর আমার হাজব্যান্ডের ওই যে বললাম পানি খায় না, সে এটা ই না, পিত্তথলিতে পাথর না, এই যে ডান পাশের ছেলেদের এই যে ডান পাশে ঠিক নিচের দিকে, হ্যাঁ, ওই এত ছোট্ট একটা পাথর হয়ে রয়েছে, ঠিক আছে, পাথর হয়ে রয়েছে। সেই পাথর বেশ বড় সাইজের, কত মিলি বলল ডক্টর। আমি পুরো অবাক হয়ে গেছি, সেই পাথর নাকি ওষুধে গলে ফেলবে, আবার নাকি কি দিয়ে এরকম টাকায় টাকায় দিলে পরে ওইটা নাকি পড়ে যাবে, হ্যাঁ, গুঁড়ো করে ফেলবে, তারপরে করবে। তাই যে একবার এমআরআই করাইছে, ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট সব করাইছে। এখন দুইবার, আমাদের তিনবার যাওয়া হয়ে গেছে, এমার্জেন্সিতে একবার, পরে আবার দুইবার গেছি। এখন আবারও ওই শনিবার যাইতে হবে, গিয়া এমআরআই, ব্লাড টেস্ট, এক্স-রে, মানে যা যা করা লাগে আবারও করবে, দেখবে যে ওটার কি অবস্থা, কারণ প্রচুর পরিমাণে ওষুধ দিছে, তিন বেলায় ওষুধ খাইতেছে এইটার। তো এখন আপনারা কিন্তু নিয়মিত পানি খাবেন।
একবারে খাবেন না, নিয়মিত এই করে খাবেন। আমি জিউকে বলতেছিলাম, বাবা তুমি এই যে পানি খাও না খাও না, এটাও তো তোমার প্রবলেম হয়ে পড়বে। এখন বলি আমার বোনের কথা, আমার বড় আপার কথা, আমার ইমিডিয়েট বড়, আমরা অনেক ভাই বোন, বেশ কয়েক ভাই বোন। অনেকেই কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, শুধুমাত্র আমার আম্মা আসে, কারণ আম্মার বয়স হয়ে গেছে। তা আম্মা বলছে যে করো করো, কোনো সমস্যা নেই, এইভাবে আসে। কিন্তু এছাড়া কেউ ক্যামেরার সামনে আসতেই চায় না, কেউ ই করে না। কারণ দেখবেন যে পরিবারের অনেকেই ক্যামেরার সামনে আসে, অনেকে আসে না। আবার অনেকে শুধুমাত্র কড়াইটা দেখায়, রান্নার কড়াইটা দেখায়, ঘুটানো দেখায়, রান্না দেখায়, তিনিও ক্যামেরার সামনে আসেন না, ঠিক আছে? এরকম পরিবারে আছে, বহুত পরিবারে আছে। তো আমার ইমিডিয়েট বড় যে বোন, তিনি খুব অসুস্থ, খুব অসুস্থ, বেশ কয়েক মাস ধরে মানে ও অসুস্থ, কিন্তু বলে নাই, একটুও বলে না, আমাদের কাছে কখনোই বলে নাই। খুব চাপা স্বভাবের। ওর ছেলেটা যখন জব করতো বেশ ভালো ই করে থাকতো, কিন্তু ছেলের জব চলে যাবার পরে অবস্থা আরও খারাপ হয়ে পড়ছে, তাও বলে নাই। এখন আম্মা তো একা থাকে, আম্মা অসুস্থ, আপনারা জানেন আমার ব্লগগুলো যারা রেগুলার দেখেন জানেন যে আমার আম্মা হাঁটতে পারে না, পা খুব কাঁপে, এমনি শরীরও ভেঙে পড়ছে আব্বা চলে যাবার পর থেকেই, আর বয়সও অনেক হয়েছে। তারপরে এই অবস্থা হয়েছে। এখন আমার বড় আপা ফুললি বিছনায় পড়ে গেছে 1.5 মাসের মতো, একেবারে বিছনায় শোয়া, মাজার দুইটা হাড় সরে গেছে এবং ইভেন ও হাঁটতে পারে না, বসতে পারে না, সারাদিন বিছনায় শোয়া। এবং যেটা হয়েছে সেটা হচ্ছে চিকিৎসার অভাবে, চিকিৎসার অভাবে ও চিকিৎসা অনেক করতে পারতেছে না। মানে আমার না এত কষ্ট লাগতেছে, আমি যখন শুনছি, আমি অনেক দেরিতে শুনছি, আমি বা মা আমাদের কারো কাছে বলে নাই, ইভেন বলেও না যে এত এত সমস্যা। আমরা না ধরেন আমরা পুরোটা খরচ না দিতে পারলেও কিছুটা তো আমরা হেল্প করতে পারি যে আসো অন্তত কিছুটা হেল্প করি তোমার চিকিৎসার জন্য। বলে নাই, বলেই নাই, ভালো আছে, সবাই ভালো আছে এরকম। তো এখন সে আমরা রাত্রেবেলা আমাদের এক চাচাতো ভাইয়া ফোন করছে মাকে যে ও তো খুব অসুস্থ, আর্থিক সমস্যার মধ্যে আছে, ওরা কিভাবে যেন জানছে। মা শুনে আমাকে ফোন করছে যে ও অসুস্থ, তুই জানিস কিছু? আমি বলছি না। তখন ফোন করে করতেছি যে তুই খবর দিস না, কি হয়েছে কি। তো বিশ্বাস করবেন না, পেটটা ফুলে এরকম হয়ে গেছে, মাঝে দুইটা হাড় সরে গেছে।
মানে কোনোই নাই, বোধই নাই, দুইটা পায়ে অবশ, কোনোই নাই। এখন বলতেছে যে মাকে বলতেছে, আমি পুরো মেসেঞ্জারে আমরা চ্যাট করছি, বলতেছে যে মা আমার টাকা নাই, ও মাকে বলতেছে মা আমার টাকা নাই, আমি চিকিৎসা করাইতে পারতেছি না। আর ও জানে যে মাও তো মার অবস্থা ওই রকম, মাকে আমরা দিলে কিছু দিলে মার ওইভাবে চলে, হ্যাঁ ঠিক আছে। এখন সবাই বলবেন যে আপনারা কিভাবে কি করেন, এখন ওই যে ওই না আপনাদের ওই একই অবস্থা দেখবেন, ভাইয়েরা বিয়ে করলে পরে ভাবিরা যেরকম থাকে, ঠিক আছে, সবাই সবসময় সব খরচ দিতে চায় না বা যোগাযোগ রাখতে চায় না এরকম। তো এখন আমি বলতেছি যে ওই রাত্রিবেলা, তখন কোরিয়াতে বাজে প্রায় রাত 3টা বাজে, bangladesh এ 12টা, ওই সময় যোগাযোগ হয়েছে। ওই সময় কথা টথা বলার পর আমি বলতেছি ঠিক আছে হাসপাতালের ব্যবস্থা হোক, কি কি করা যায়। রাত 12টার সময় ডক্টর আসছিল ওদের বাসায়, আমি তখন লাইভ চ্যাটিংয়ে আমি বলতেছি, তখন ডক্টরের সাথে কথা বললাম যে ডক্টর হাসপাতালে একটু এমার্জেন্সিতে ভর্তি করার ব্যবস্থা করেন। তো ডক্টর বললে ঠিক আছে আগামীকালকে আপনারা ব্যবস্থা করেন নিয়ে যাওয়ার, ভর্তি হয়ে যাবে জরুরি বিভাগে গেলে পরে। তো পরের দিন নেওয়া হইলো, বিগত ডক্টর আরও আগে থেকে বলছে ভর্তি হওয়ার জন্য, কিন্তু টাকার অভাবে হয়নি। তো শেষে ভর্তি করাইছে পরের দিন গিয়া, কিন্তু নর্মালভাবে হয়েছে, বেড পাওয়া যায় নাই, এখন পর্যন্ত বেড পাওয়া যায় না, এই যে আজকে পর্যন্ত বেড পাওয়া যায় না। আজকে হচ্ছে সেপ্টেম্বরের 8 তারিখ, আজ বেশ কয়েকদিন ধরে ভর্তি হয়েছে। আজকে আবারও এমআরআই করানো হয়েছে, ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, মানে সব টেস্ট করানো হয়েছে। ডক্টর বলতেছে সার্জারি করতে হবে, গতকালকে শেষ রিপোর্ট পর্যন্ত সার্জারি করতে হবে, কিন্তু আমরা সার্জারিতে আসলেই না, থেরাপি বা যে ম্যাসাজ করা বা করা এইগুলোই করব। সে মানে তার বিশ্বাস করবেন না, আমি এই বলি যে একটা মানুষ যখন এরকম বিছানায় পড়ে যায়, ইউরিন, তারপরে হচ্ছে কি আপনার এসে যেটা বলে কি পায়খানা বা কি, হ্যাঁ সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, তার সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আমি বলতেছি যে কেন বললা না, কি কারণে আমাদেরকে একটু বললা না, আমরা পুরোটা হেল্প না করতে পারি কিন্তু একটু তো সাহায্য করতে পারি, একটু তো পারি সাহায্য করতে আমরা। তো এখন পর্যন্ত হাসপাতালে ভর্তি আছে, পা ফুললি অবশ, একেবারে অবশ, একেবারে অবশ। আমি অবাক হয়ে গেছি যে আমার ইমিডিয়েট বড়, ওর তো এমন হওয়া উচিত না। কি যেন কি আচার বানাইতে গেছিল নাকি, আচার বানাইতে যাইয়া ওই যে এইরকম ঘুটায় টুটায় বা কি করতে গেছিল, হ্যাঁ কি যেন একটা ওরা চিন্তা করছে কার কার সাথে ওরা আচারের বিজনেস করবে কি, তাই দিয়ে ওই মাজার হাড় সরে গেছে ফুললে, বিছনায় পড়া। ছেলেটারও জব নাই, ঠিক আছে, মানে সেই অন্যরকম অবস্থা। আপনারা সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন, কারণ আমি বিশ্বাস করি যে মন থেকে যদি কেউ একবার দোয়া করে সেই দোয়া কবুল হয়, সেই দোয়া কবুল হবেই হবে। আর যাদের ভালো লাগবে না প্লিজ প্লিজ একটু পাশ কাটায় চলে যাবেন।